বিষয়টা এখানে আমরা দেখব। এখন আপনার মনে হবে যে আমি উপরে বাঁ দিক থেকে শুরু করেছি, তারপরে ডানে এসেছি, তারপর নিচে, তারপরে নিচে বামে। আসলে বিষয়টা এমন না, এখানে কোনো শুরু নাই বা এখানে কোনো মাঝখান নেই বা এখানে কোনো শেষ নেই। এটা একটা মোমেন্টাম, এটা ঘুরতে থাকে। কেমন? ধরুন আপনার বিশ্বাস হয়েছে, বিশ্বাস থেকে শুরু করুন। বিশ্বাস হয়েছে, এবার হচ্ছে আপনার বিশ্বাসের পরে পটেনশিয়াল বাড়তে শুরু করবে। পটেনশিয়াল বেড়েছে, এবার অ্যাকশন নেওয়ার জন্য আপনার অনেকগুলো ওয়ে খুলবে। অ্যাকশন নিচ্ছেন, এখন আপনার রেজাল্ট আসবে, রেজাল্ট আসলে বিশ্বাস বাড়বে। এখন হঠাৎ করে কোনো কাজে আপনি অতটা এফোর্ট দেননি, রেজাল্ট আসছে, তো বিশ্বাস আসবে, বিশ্বাসের পরে পটেনশিয়াল বাড়বে। এটা একটা সাইকেল, এভাবে ঘুরতে থাকে। এবার কোশ্চেন হচ্ছে, আপনি এই আপনার স্লাইডে দেখতে পাচ্ছেন পটেনশিয়াল, অ্যাকশন, রেজাল্ট, বিলিফ অথবা সার্টেনটি, বিলিফ অথবা সার্টেনটি। কেমন? আবার আমার সাথে একটু বলুন, পটেনশিয়াল, অ্যাকশন, রেজাল্ট, বিলিফ। এখন এই যে আমি বললাম উপরে বাঁ দিকে, ডান দিকে, নিচে, নিচে বাঁ দিকে, আপনি যেই বক্সে যেটা খুশি লিখে দেন, একটা করে যদি লিখেন তাহলে এটা একটা সাইকেল হয়ে যাবে। কেমন? এটা মোমেন্টামের জন্য আপনাকে হেল্প করবে। আপনি যেখানে যেটা খুশি লিখেন, কিন্তু একটা বক্সে একটা ওয়ার্ড যাবে। কোশ্চেন হচ্ছে কোন অংশে আপনার দুর্বলতা আছে, আপনার বিলিফে বিশ্বাস করতে প্রবলেম হচ্ছে যে আপনি পারবেন কি পারবেন না, দোটানায় আছেন, নাকি আপনার পটেনশিয়াল, আপনার যোগ্যতা কম আপনার মনে হচ্ছে, নাকি আপনার মনে হচ্ছে রেজাল্ট আসতেছে না, না আপনার মনে হয় যে আপনি অ্যাকশন নিতে পারেন না। কোন অংশে আপনার দুর্বলতা, এইটা ফাইন্ড আউট করুন। দেখুন, যত বেশি নিজেকে জানবেন এত বেশি সামনে এগিয়ে যাওয়ার রাস্তা আপনি পাবেন। নিজেকে জানতে হবে। নিজেকে জানার জন্য আজকে এই চারটা স্টেপ এখন আমরা শিখছি, the success cycle. কেমন? যে আবারও একটু এগুলো রিপিট করতে হবে আমার সাথে। আমরা ক্লাস করছি, আমরা শিখছি, কেমন? আমি প্র্যাকটিস করছি আপনার সঙ্গে, আপনি প্র্যাকটিস করছেন আমার সঙ্গে। সো আবার আমার সঙ্গে বলুন, potential, action, results and belief. এখন আপনি শুরু করলেন অ্যাকশন থেকে, অ্যাকশন, রেজাল্ট, বিলিফ, পটেনশিয়াল। শুরু করলেন রেজাল্ট থেকে, রেজাল্ট, বিলিফ, পটেনশিয়াল, অ্যাকশন। যেইভাবেই নেন, এটা একটা সাইকেল, কিন্তু এই সিরিয়ালটা ভাঙবেন না, কেমন? আপনি যেই বক্সে যেটাই রাখেন। তো এখন আপনার মনে হলো যে আপনার পটেনশিয়াল কম, যোগ্যতা কম, আপনার ভেতরে স্কিল দরকার, আপনার সফট স্কিলস দরকার, তাহলে এখানে মনোযোগ দিন। আপনার মনে হয় যে অ্যাকশন নিতে পারে না, তাহলে ছোট ছোট অ্যাকশন নিয়ে শুরু করুন অল্প সময়ের মধ্যে, যে পাঁচ মিনিটে এই কাজটা করি, ছোট্ট একটা কাজ, দশ মিনিটে এই ছোট্ট কাজটা সারি। তো অ্যাকশন নিয়ে নিয়ে অভ্যাস করুন। আপনার মনে হচ্ছে রেজাল্ট আসে না, তাহলে স্ট্র্যাটেজি কোথায় অ্যাকশনে ভুল হচ্ছে ওইটা একটু ঠিক করুন। আপনার মনে হচ্ছে বিশ্বাস আপনার স্ট্রং না, যে আপনি ইনফরমেশন নিন, নিজের রেফারেন্স অ্যাড করুন, ইমাজিনেশন অ্যাড করুন, বিশ্বাস মজবুত হবে।